চলে আসছে বাংলাদেশে, চার দিন হইতে আসছে।
পকেটের কিছু সাবধানে রেখেন সবাই।
হ্যাঁ মিজান ভাই, চার দিন হইতে একটা প্রবাসী আপনার কাছে আসছে, আপনার কাছে কেমন লাগছে?
ভাইয়া আমার কাছে ভাল লাগছে ভাই, আমার যদি হইতে এক লাখ টিয়া দিত আমি আরো খুশি হতাম।
না, আমি আসলে আপনার সাথে দেখা করতে আসছি।
আমি ভাই টিয়া জীবনে বহুত পাতাইছি, টিয়ার প্রতি আমার মায়া নাই ভাই।
আমি আপনার সাথে বিশ্বাস করেন দেখা করার জন্য একদিন না, আমি আসছি এখন।
আপনি ওনার ভাই, আপনি কি খাবার খেয়েছেন?
আমি মনে হয় ওনার খাবার মনে হয় আসলে মনে হয় শেষ আজকে, সমস্যা নাই, খাবার আমি খেয়ে আসছি, খাবারের জন্য ওরকম না, আসছি দেখা করতে,
না শেষ হয়ে গেছে ভাইয়া। যত প্রবাসী ভাইয়েরা আছেন আমি ওনাদের জন্য ফ্রি খানা রাখবো।
আসছি দেখা
আমার এন আমিও আল্লাহর রহমতে টিয়া কামাই করি।
না না প্রবাসীদেরকে আপনার ফ্রি খাওয়ান লাগবে না, আলহামদুলিল্লাহ।
এটা না আমি মেহমান তো আইলে তার মেহমান এটি তুমি ভাল লাগে না, মেহমান আইবো মেহমানের মেহমান দিয়ে করবো আমি, এটা বুঝি আমি, সোজা কথা।
হ্যাঁ ওইটাই।
আমগো দেশের নিয়ম যেটা, একজনে যদি মেহমান যায় যাইতে গেলে লুডি বিস্কিট করে লইয়া যায়, বাসায় গিয়া খায় মুরগি দিয়ে আবার, মানে বিস্কুট দিয়া মুরগি খায়, বুঝলেন? আমগো দেশের নিয়ম কারণ আছে, এলিগে আপনারে কই
যাক, ওনার সাথে আমার দেখা হয়েছে, সবচেয়ে বড় কথা আমি ওনার সাথে দেখা করতে আসছি।
ভাই আপনি ছোট্ট করে প্রবাসীদেরকে একটা এস এম এস দিবেন, উনি যে ওনার যে ভুলটা হয়েছে উনিও কথা বলবেন।
দেখেন মিজান ভাই, মিজান ভাই অত শিক্ষিত না আমি যতটুকু মনে করি, বা ওনার কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে।
না ভাই, আমি টু পর্যন্ত করছি,
হ্যাঁ,
তা আপনারা ওনার কথা, প্রবাসী যে ভাইগুলো আছেন, যারা আছেন প্রবাসে থাকেন, বিশ্বের যে যে প্রান্তে থাকেন, ওনার কথার মধ্যে ভুল ত্রুটি না ধরে যেভাবে প্রথমে ভালোবাসতেন, প্রথম থেকে যেভাবে ভালোবাসতেন ওইভাবে ভালোবেসে যান। আমি মনে করি যে ভুল ত্রুটি ভাই ভালো ভালো মানুষের হয়ে যায়, তো ওনার কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। তো এটা নিয়ে আসলে কেউ ওনার প্রতি রাগ বিভ্রান্তির মধ্যে থাকার দরকার নেই। সবাই ওনারে ভালোবাসেন যেভাবে প্রথম থেকে এখনো ওইভাবে ভালোবাসেন
আরেকটা কথা বলতে চাচ্ছি, ওনার যে জায়গা সম্পত্তি, এই সম্পত্তির জন্য কিন্তু সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে প্রবাসীদের এবং বাংলাদেশের জনগণের।
প্রবাসীদের। হ্যাঁ, আপনি আপনারা প্রবাসী যারা আছেন তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনার এই যে বাপ দাদার সম্পদ বলেন যাই বলেন, এটার জন্য আপনারা অনলাইনে আওয়াজ তোলেন।
সে বিষয়ে আপনি
ইনশাল্লাহ ওনার যে সম্পদ এটা যেন প্রশাসনিকভাবে ওনার যে এলাকার যে প্রশাসনিক যে লোকজন আছে ওনারা যেন সাহায্য করে ওনার, এতটুকুই আর ইনশাল্লাহ পেয়ে যাবে ওনারটা
ভাত নাই, শেষ হয়ে গেছে। কাইল আইয়েন, কাইল আইয়েন, কাইল আইয়েন।
আর প্রবাসী ভাইদেরকে একটু আওয়াজ তুলতে বলবেন।
আসুন। হ্যাঁ, অবশ্যই প্রবাসী বাইরে আওয়াজ তুলবো, ওইটাই আমি বলতেছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রবাসী ভাই যারা আছেন, মিজান ভাইয়ের যে সম্পদ মানে ওনার এখনো পায়নি, যেগুলো নিয়ে উনি একটু চিন্তিত আছে, আপনারা সবাই সহযোগিতা করেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে, ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে সবাই চেষ্টা করেন যে ওনার সম্পদগুলো ওনারা পায়। আমরা সবাই যদি চেষ্টা করি তাহলে অবশ্যই পাবে। That's it, finish.